Good morning all crypto lovers, আপনাদের জন্য ইউপিআইটি ফিউচার টেক প্রতিবারের ন্যায় এবারও একটি চমৎকার এয়ারড্রপ প্ল্যান লঞ্চ করেছে। পঞ্চাশ লক্ষ ডলারের এই ফ্রি এয়ারড্রপ ইনকাম পেতে কোনো প্রকার অ্যাড ফি প্রয়োজন নেই। কেবল সোশ্যাল মিডিয়াতে কিছু টাস্ক পূরণের মাধ্যমে যে কেউ প্রতিদিন এই ইনকাম পেতে পারেন। প্রতিটি পোস্টের জন্য পয়েন্ট জিরো ফাইভ ডলার করে একটি অ্যাকাউন্ট থেকে পয়েন্ট টু ফাইভ ডলার পর্যন্ত প্রফিট জেনারেট করা যাবে। মজার বিষয় হলো, আপনি চাইলে একাধিক অ্যাকাউন্ট করেও এই ইনকাম নিতে পারেন। এছাড়াও নতুন এই পঞ্চাশ লক্ষ ফ্রি এয়ারড্রপ প্ল্যানে রয়েছে লেভেল ইনকামের ধামাকাদার সুযোগ, যেখানে টিম তৈরির মাধ্যমে প্রথম লেভেল থেকে দশ পার্সেন্ট এবং দ্বিতীয় লেভেল থেকে পাঁচ পার্সেন্ট করে টোটাল পনেরো পার্সেন্ট লেভেল প্রফিট নিতে পারবেন আনলিমিটেড টাইম প্রত্যেক পার্টনারের দৈনিক ইনকাম থেকে। সর্বনিম্ন দশ ডলার হলে যে কোনো সময় ন্যানো সেকেন্ডের মধ্যে উইথড্র করতে পারবেন আপনার মূল্যবান ইনকাম অ্যামাউন্ট। তাহলে আর দেরি না করে আজই আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করুন সম্পূর্ণ ফ্রিতে। মাত্র পাঁচ লক্ষ সৌভাগ্যবান ব্যক্তি এই ইনকাম নিতে পারবেন। সো দ্রুত আপনার নাম এই তালিকায় অন্তর্ভুক্ত করুন। ধন্যবাদ সকলকে।